হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজিতে অভিনন্দন জানাতে হয়। তাহলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু এই ওয়ার্ডগুলো অ্যাভেলেবেল ব্যবহার করে থাকি। যে কোনো কাজে যদি সে ভালো পারফরমেন্স করে, সে পড়ালেখায় ভালো করে, ভালো রেজাল্ট করে, নতুন চাকরি পায়, খেলায় জিতে, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের আমরা বিভিন্ন উৎসাহমূলক যে অভিনন্দন জানাই। তাহলে আজকের ক্লাসে আমরা অভিনন্দন, Congratulations, এই অভিনন্দন যেতে সেগুলো সম্পর্কে কতগুলো বাক্য তৈরি করা শিখব। চলুন যাই শিখে নিই। অভিনন্দন, বেস্ট উইশেস। তাহলে আমরা যদি কোনো কাউকে অভিনন্দন জানাই তাহলে বেস্ট উইশেস বলতে পারি অথবা Congratulations বলতে পারি। তাহলে অভিনন্দন তুমি বিজয়ী, এটা আমরা বলি যে অভিনন্দন তুমি বিজয়ী। Congrats you are the winner, congrats you are the winner. এখানে আমরা যে বিস্ময়সূচক চিহ্নটি ব্যবহার করেছি, যদি আমরা কোনো ক্ষেত্রে যদি হঠাৎ এরকম যে বেশি আনন্দিত হয়ে যাই যে, তাহলে আমাদের সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই এক্সক্লেমেটরি অর্থাৎ এই যে বিস্ময়সূচক যে চিহ্নটি এটা ব্যবহার করে থাকি। যদি এরকম বলি কি মজা আমরা খেলায় জিতেছি, বা হুররা আমরা মানে কি মজা আমরা খেলায় জিতেছি, এই যে আমরা খেলায় জিতেছি, এই যে আনন্দ উল্লাস, সেক্ষেত্রে আমাদের মানে হঠাৎ যে একটা মানে আমরা খেলায় জিতেছি, এরকম যদি বলি hurrah we have won the game, আমরা খেলায় জিতেছি, কি মজা আমরা খেলায় জিতেছি, এরকম যদি বলি সেই ক্ষেত্রে আমাদের এই এক্সক্লেমেটরি সেন্টেন্সের যে চিহ্ন এটা ব্যবহার করে থাকি। তাহলে আজকে আমরা এরপর আমরা তোমার নতুন চাকরির জন্য অভিনন্দন, এটা বলে তোমার নতুন চাকরির জন্য অভিনন্দন, Congratulations for your new job. তাহলে congratulations for your new job, এই যে অভিনন্দনের ক্ষেত্রে আমরা কিন্তু এটা বলতে পারি। তোমার সফলতার জন্য শুভকামনা, তোমার সফলতার জন্য শুভকামনা, Congratulations on your success, congratulations on your success. এরপর অভিনন্দন তুমি এটা পাওয়ার যোগ্য, অভিনন্দন তুমি এটা পাওয়ার যোগ্য। তাহলে এই যে অভিনন্দন দেওয়ার পর আমরা বিস্ময়সূচক চিহ্নটি ব্যবহার করেছি, এটা congratulations you deserve it, you deserve it. তোমাকে পদোন্নতির জন্য অভিনন্দন, তোমাকে পদোন্নতির জন্য অভিনন্দন। আমাদের সহপাঠী বা আমাদের কলিগ বিভিন্ন চাকরির ক্ষেত্রে যদি তারা মানে পদ থেকে প্রমোশন পায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি তোমার পদোন্নতির জন্য অভিনন্দন, Congratulations on your promotion. ওইটা ছিল দারুণ, অভিনন্দন। এরকম বলি যে তোমার ওই কাজটা দারুণ ছিল, এই জন্য অভিনন্দন, এরকম যদি বলি সেক্ষেত্রে ওইটা ছিল দারুণ, that was excellent, congratulations, এটা আমরা বলে থাকি। সাবাস তুমি কাজটা দারুণভাবে শেষ করেছো, সাবাস তুমি কাজটা দারুণভাবে শেষ করেছো। অর্থাৎ আমরা শিক্ষার্থীদের এরকম উৎসাহমূলক অনেক বাক্য বলে থাকি যে ধন্যবাদ বা তোমাকে মানে অনেক অনেক ধন্যবাদ, তুমি কাজটা সুন্দরভাবে করেছো, বা সাবাস তুমি কাজটা করতে পেরেছো। তাহলে একই, সাবাস তুমি কাজটা দারুণভাবে শেষ করেছো, Bravo you have complete the task nicely, এটা বলতে পারি সাবাস তুমি কাজটা দারুণভাবে শেষ করেছো, Bravo you have completed the task nicely.
আমি খুবই আনন্দিত, তোমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। এরকম বলি যে অনেক কাছে যদি আমার বন্ধুবান্ধব বা এরকম যদি কাছের মানুষ যদি এরকম যদি ভালো একটাই করে, সেই ক্ষেত্রে আমি বলি আমি খুবই আনন্দিত, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে শুভেচ্ছা। এরকম বলি যে I am so glad my heart is congratulations, এরকম বলে থাকি। I am so glad my heart is congratulations. SSC টেস্টে পাশের জন্য তোমাকে অভিনন্দন, ভালো ফলাফলের জন্য অভিনন্দন যদি বলি, তারপর তোমাকে এই যে টেস্টে তুমি পাশ করছো এই জন্য তোমাকে অভিনন্দন। অনেক শিক্ষার্থীর বলে থাকি যে এই তুমি টেস্টে পাশ করছো এই জন্য তোমাকে অভিনন্দন। তাহলে এসএসসি টেস্টে পাশের জন্য তোমাকে অভিনন্দন, congratulations on passing your SSC test, এটা আমরা বলে থাকি। অভিনন্দন, তুমি পুরস্কার পাওয়ার যোগ্য। অভিনন্দন, তুমি পুরস্কার পাওয়ার যোগ্য, এটা যদি আমরা বলি congrats you deserve that prize, congrats you deserve that prize. তোমার ভালো ফলাফলের জন্য হৃদয়গ্রাহী শুভেচ্ছা, তোমার ভালো ফলাফলের জন্য হৃদয়গ্রাহী শুভেচ্ছা। আমরা কোনো শিক্ষার্থী যদি আমাদের স্কুল থেকে খুব ভালো রেজাল্ট করে, তাহলে সেই ক্ষেত্রে তাদের এরকম আমরা এই বাক্যটি ব্যবহার করে বা ধন্যবাদ জানাই তাকে, তোমার ভালো ফলাফলের জন্য হৃদয়গ্রাহী শুভেচ্ছা, এটা বলে থাকি heartfelt congratulations for your good result. অর্থাৎ আজকের ক্লাসটি আমরা আসলে অভিনন্দন সম্পর্কে শিখলাম যে কিভাবে কাউকে অভিনন্দন জানাতে হয়, এরকম অনেক বাক্যই কিন্তু এখানে আমরা শিখলাম। আপনারা যারা ইংরেজি শিখতে চান অবশ্যই এই জাতীয় বাক্যগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন, আপনাদের কাজে আসবে। কারণ আমাদের বেসিক লেভেল থেকে প্রথমে কিন্তু এইগুলো আমাদের শেখা উচিত। এই দৈনন্দিন জীবনে প্রতিনিয়তই কিন্তু আমরা এই সেন্টেন্সগুলো ব্যবহার করে থাকি প্রতিটা ক্ষেত্রে। সুতরাং যারা যারা আমার এই চ্যানেলের এই ক্লাসগুলো দেখছেন অবশ্যই তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।